আজকে সকাল সকাল ঘুম থেকে সে উঠে গেছে, কারণ আজকে তার পরীক্ষা ছিল, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কিন্তু তার পড়ালেখা করতে একদম ভালো লাগছিল না, সে স্কুলে যাবে না, সে বায়না করছিল, কিন্তু পরীক্ষা যেতে হবে, এই জন্য স্কুল ড্রেস পরে বলছিলাম যে একটু বই নিয়ে বসো। সে বললো আমার সব কিছু মুখস্থ আছে। সে শুধু ঘুমাতে চাইছিল যে আমি আর একটু ঘুমাইতাম, তাই না?
হ্যাঁ,
তুমি ঘুমাইলে পরীক্ষা দিতা কখন?
দশ মিনিট তো মাত্র ঘুমাতাম।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তার আজকে পরীক্ষা ছিল, সে পরীক্ষা দিয়ে বের হলো। এর আগে আসার ভিডিও করছিলাম, কিন্তু কোনো কারণে ওইটা ডিলিট হয়ে গেছে, তাই আর অ্যাড করতে পারিনি ভিডিওটি। তো এই জন্য আমরা সে ওর পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষা শেষে সেই কটা বাজছে আম্মু? পৌনে এগারো, পৌনে বারোটা না?
হুম।
তো এখন আমরা বাসায় যাচ্ছি ঢ্যাং ঢ্যাং করে। তো বাসায় যাব, বাসায় যাওয়ার আগে একটু কাজ আছে, যেহেতু আমার পাখির খাবার শেষ হয়ে গেছে, সে খাবারটা কিনতে হবে। তাই সে আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলো আর পিছন ফিরে তাকাচ্ছিল যে আমি তাকে ভিডিও করে দেখাচ্ছি, তাই না? তো আমরা এখন পাখির দোকানে, সে হাত দিয়ে আমাকে দেখাচ্ছে, আম্মু ওই যে দেখো দোকান। তো আমরা চলে আসছি, এখন পাখির খাবার কিনবো। কিন্তু সেই পাখির খাবার কিনতে যেয়ে সে এক কাহিনী, তাকে এখন বিড়াল কিনে দিতে হবে, পাখি কিনে দিতে হবে। সে সেই বায়না করছে যে আম্মু আমাকে বিড়াল কিনে দাও। এর ভিতরে আবার খাবারের দাম দর করতে গেলাম, কি খাবার নিব, কোন পাখির খাবার নিব, এটা আলাদা আলাদা। এদিকে সে অ্যাকোয়ারিয়াম দেখে মাছ দেখাচ্ছে আমাকে, মনে হচ্ছে আমি চিনি না সেই মাছগুলো আমাকে মাছের সাথে আর পাখির সাথে আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে, আম্মু ওই পাখিটার নাম এটা। মানে আমি কোনো কিছু চিনি না, সে সব কিছু চিনে, তাই না?
হ্যাঁ।
তাহলে এটা কি কি পাখি?
কাকাতুয়া,
ক্রোকোডাইল। আর ওইটা ওইটা
লাভবার্ড।
ও, আর এই পাশে আবার দুইটা কিউট বিড়াল দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে বিড়াল দুইটা। কিন্তু সে এখন আমার সাথে বায়না করছে যে বার্ষিক পরীক্ষায় সে যদি ফার্স্ট হয় তাকে একটা বিড়াল কিনে দিতে হবে।
না, বার্ষিক পরীক্ষা এখন অনেক দেরি, এই মডেল টেস্টে।
মডেল টেস্ট পরীক্ষা তো বিশ মার্কের পরীক্ষা।
আমি তো সেটা দেখলাম পঞ্চাশ পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ, এই চারটা পঞ্চাশ মিলিয়ে দুইশো।
হ্যাঁ, এখন সে আমাকে দেখছে পাখি কিনতে হবে, আবার বিড়াল কিনে দিতে হবে। এখন তাহলে কোনটা নিবা তুমি? তুমি যদি সব চাও, সব আমি এত টাকা কই পাবো?
আমি বিয়ার কিনবো।
তো এর মধ্যে আমাদের পাখির খাবার কেনা শেষ, একটু ভিডিও করে নিলাম, যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন সে ড্যান ড্যান করে বাসা যাচ্ছে, যেহেতু আমার বাসা খুব কাছে এই জন্য আমি রিক্সা যাচ্ছি না, আমরা দুইজনে হেঁটেই যাচ্ছি। সারাদিন তো বাসায় শুয়ে বসেই থাকি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, হাঁটার দরকার আছে, তাই না? সে টুকটুক করে হেঁটে যাচ্ছে। হাঁটতে ভাল লাগে না?
না।
হ্যাঁ, এই যে আমাদের বাসা দেখা যাচ্ছে, তাই না?
এই কমলা আর সাদা বাড়িটা আমাদের।
হ্যাঁ, ওই বাড়িটা আমরা ভাড়া থাকি। তো আমাদের বাসার সামনে কাজ চলছিল, টাইলসের কাজ, সো সেখানে এর মধ্যে আজান দিয়ে দিল। তো আজকের মতো টাটা, বাই বাই। আমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।